সকাল সকাল আজকে রান্নাঘরে চলে আসলাম। আজকে মুদাসসিরের বাবা বলল বৌয়া রাঁধতে আর ভর্তা বানাতে, তো তাই চলে আসলাম রান্নাঘরে। চাল ধুয়ে বসিয়ে দিলাম রান্না। বৌয়া বানানোর জন্য এখানে কিছু পেঁয়াজ আমি তেল দিয়ে আগে ভেজে এর মধ্যে চাল দিয়ে গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। আজকে একটু ইউনিক বোয়া খাবো। সবসময় তো শুধু অন্যরকম করে বোয়া খাই, পেঁয়াজ দিয়ে ভেজে চালটাকে তারপরে পানি দিয়ে কুসুম গরম পানি দিই বা এমনি ঠান্ডা পানি দিয়ে অনেক সময় রান্না করি। তবে আজকে রেগুলার যেভাবে বোয়া বানাই সেভাবেই বানাই, শুধু একটু মটরশুঁটি দিয়ে দিলাম। দেখি আজকে কেমন লাগে, খেয়ে দেখি। যাই হোক, বোয়াটা রান্না হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি পাটায় মুদাসসিরের বাবার জন্য ধনিয়া পাতার ভর্তা বানিয়ে নিয়েছি, আর এখানে দুইটা ডিম ভেজে নিলাম। সকালে আজকে আমরা মটরশুঁটির বৌয়া, ডিম ভাজা আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে খাওয়া দাওয়া করব। এই তো আমাদের রান্না বান্না হয়ে গেছে। এই দেখেন বোয়া নিয়ে নিয়েছি দুই প্লেট, এক প্লেট মুদাসসিরের বাবা খাবে, আরেক প্লেটে আমি আর মুদাসসির খাবো ডিম ভাজা আর ধনিয়া পাতা ভর্তা দিয়ে। আর খাওয়া দাওয়া করে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল। যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন মুদাসসিরের বাবা বেশিরভাগ সময় প্রতিদিন মাছটা বা মাংসটা আনতে বেশি পছন্দ করে। তবে মাংসটা দু একদিন ফ্রিজে থাকে, এনে রাখে, তবে মাছটা সে টাটকা এনে খেতে বেশি পছন্দ করে। তবে অসুবিধা হলে অনেক সময় ফ্রিজেরটাও খায়, তবে টাটকা মাছটা মুদাসসিরের বাবা খেতে বেশ পছন্দ করে। আমিও করি, তবে আমি ফ্রিজেরটাও খেতে পারি, কিন্তু সে টাটকাটা খেতে বেশি পছন্দ করে। যাই হোক, মাছ নিয়ে এসেছে, বোয়াল মাছ। তবে মাছটা অনেক বড়, আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম, মুদাসসিরও দেখছিল আর খেলছিল মাছটাকে নিয়ে, ও তো ছোটো বাচ্চা। যাই হোক, আমি মাছটাকে কেটে কুটে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নিতে নিতে দেখি যে পানি চলে গেছে, তো কিছুক্ষণ ওয়েট করলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হ্যানা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন আপু ও ভাইয়ারা ভিজিট করছে, তাই যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের সাথে কথা বলতে বলতে আমি মাছটাকে ধুয়ে রান্না করতে নিয়ে আসলাম। আজকে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করব, ভাত রান্না করব আর বেগুন ভাজবো। এই তো কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বোয়াল মাছ রান্না করার জন্য একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম। আর আদা রসুনটাকে একটু কষিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমরা সবাই জানি মাছ রান্না করতে হলে মশলাটাকে যত ভালো করে কষিয়ে নিব তাহলে ঝোলটা আরও বেশি স্বাদ হয়। এই তো। আর আরেক পাশে চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। তো মশলাটাকে কষিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। যেহেতু সামান্য কিছু আলু, এখানে দুইটা আলু হয়তো আছে, দুইটা আলুর মতো। তো শুধু মাছ রান্না করলে আমার কাছে যেন কেমন লাগে, যদি একটু সবজি বা আলু যেটাই দেই, দিলে মাছের স্বাদটা আমার কাছে বেশি মনে হয় লাগে। আসলে আমরা এক একজনে এক একভাবে রান্না করে খেতে পছন্দ করি। এই তো বোয়াল মাছটা আমি আলুর সাথে দিয়ে দিলাম। আর আজকে আমি বোয়াল মাছ কষিয়ে রান্না করব। আমি মাঝে মাঝে বোয়াল মাছটাকে ভেজেও রান্না করি, তবে আজকে বোয়াল মাছটাকে কষিয়ে রান্না করে খেতে ইচ্ছে হলো, তাই আজকে কষিয়ে নিচ্ছি। আর মশলার সাথে বোয়াল মাছটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটু লবণ দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওই পাশটায় ভাত হয়ে আসছে।
যেহেতু বোয়াল মাছ অনেক নরম হয়, সফট থাকে, তাই আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করছি। অনেক সময় আলু দিয়ে বোয়াল মাছ কষানোর সময় অনেকে আলুটা একটু পরে দেয়, আমি আজকে একসাথেই দিয়ে দিলাম। ভাবলাম আলু যেহেতু নতুন আলু, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর বোয়াল মাছটা সাথে দিয়ে দিলাম। আর ভাতটাও বলক এসে পড়েছে, তাই আমি একটু নেড়ে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কখন যে মারা যায় তো জানি না, কারণ মানুষ মাত্রই তো মরণশীল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথায় বা আমার কোনো কাজকর্মে আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। এই দুনিয়ার বুকে মানুষ তো বেশি দিন স্থায়ী থাকে না, মানুষ তো মারা যাবেই, এটা তো নির্ধারিত ঘটনা, আর আমরা তো জানি সবাই এটা। তাই মৃত্যু কখন কার দরজায় কড়া নাড়বে আমরা কেউই বলতে পারি না। তাই বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভুল তো হতেই পারে, মানুষ মাত্র ভুল হবেই। আর কখন কিভাবে যে ভুল করে নেই সেটা আসলে সবসময় মনে থাকে না, আবার সবসময় বুঝতেও পারি না। এই তো বোয়াল মাছটা আলু দিয়ে বেশিক্ষণ কষিয়ে নিয়ে নিই, কারণ বেশিক্ষণ কষিয়ে নিলে মাছটা ভেঙে যেতে পারে। তো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এখন দেখেন এই যে বোয়াল মাছটা রান্না হচ্ছে। আর এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। যেহেতু মুদাসসিরের বোয়াল মাছটা অনেক পছন্দ, আর মুদাসসির ছোট বাচ্চা, বোয়াল মাছ খাওয়াতে ওকে সুবিধা হয়, বোয়াল মাছ দিয়ে ভাত খাওয়ানো অনেকটাই সুবিধা হয়। এই জন্য মুদাসসিরের বাবা অনেক দিন বা বেশিরভাগ সময়ই এই বোয়াল মাছটা কিনে এনে থাকে। আমি একটু নেড়ে দেখলাম যে মাছটা হয়ে আসছে কিনা। মাছটা হয়ে যাবে তাড়াতাড়ি, শুধু আলুটা হতে একটু সময় লাগবে। আর আমি দেখেছি যে আলুটাও হয়ে গেছে, তবে ঝোলটা কমাতে একটু সময় লেগেছে, কারণ ঝোলটা একটু ঘন হলে মাছটার স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগে।
এই তো আমি এই দেখছি ভালো করে যে আলুটা সিদ্ধ হয়েছে নি। আর এখন দেখি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখন শুধু ঝোলটাকে আমি একটু কমিয়ে নিব, কারণ ঝোলটা আমার কাছে একটু বেশি বেশি লাগছে। আর এ পাশে ভাতটাও প্রায় হয়ে আসছে। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি আরেকটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতেছেন কিন্তু এখনও একটি লাইক দেননি বা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, এটা আমার অনুরোধ। আমার ভিডিওটা আজকে একটু বেশি বড় হয়ে গেছে, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে একটু কষ্ট করে দেখে নিন প্লিজ। একজন গৃহিণী সংসারের পিছে সারাদিন এত পরিশ্রম করে, সকাল শুরু হয় তার রান্নাবান্না দিয়ে, রাতটাও শেষ হয় তার রান্নাবান্না দিয়ে। ঘুমানোর আগ পর্যন্ত তারা রান্নাবান্নাই করে যায়। আমার মনে হয় মহান আল্লাহ তাআলা যদি রাত না দিত তাহলে হয়তো গৃহিণীরা ঘুমাতোও না, তারা সারা রাতই কাজ করতো। যেহেতু আল্লাহ তাআলা রাত দিয়েছে, তাই গৃহিণীরা একটু ঘুমানোর সময় পায়। আমার এটাই মনে হয়। আমার কোন আপু ভাইয়াদের কি মনে হয় প্লিজ কমেন্টে জানাবেন তো। কারণ সারা দিন রাত শুধু সংসারে কাজই থাকে, আর কি কাজ? শুধু রান্না বান্নার কাজ, ঘর গুছানো কাজ, সংসারে ঘরদোর পরিষ্কার করার কাজ, এই কাজগুলো আমরা সবাই করে থাকি। আমার যে আপু ভাইয়ারা, আমার যে বন্ধুরা, আমি যাদের ভিডিও দেখি আমার আপুরা কত সুন্দর করে কাজ করে, সংসার গুছায়, রান্না বান্না করে, ঘরদোর পরিষ্কার করে। আমিও এগুলি করি, কিন্তু অফ ক্যামেরায় করি। সব কাজ যদি ভিডিও করে দিই তাহলে তো আরও বড় ভিডিও হয়ে যাবে, তখন দেখতে আরও কষ্ট হবে, আর এত বড় ভিডিও তো কেউ দেখবে না। তাই ভিডিও কমিয়ে কমিয়েই দিই, তাও কেন জানি অনেক সময় লং হয়ে যায়। এই তো আমার আপুদের সাথে কথা বলতে বলতে আমার বোয়াল মাছটা রান্না প্রায় হয়ে গেছে, তাই আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি বোয়াল মাছটাকে নামিয়ে নিব। আর এই যে দেখেন এ পাশে আমি বেগুনটাকে ভেজে নিব। আজকে তাওয়ার মধ্যেই বেগুনটাকে দিলাম ভেজে নিতে। আমি মাঝে মাঝে তাওয়ার মধ্যেই বেগুন ভাজি। বেগুনগুলো যেহেতু অনেক বড় বড় পিচ হয়েছে, এই তাওয়াটার মধ্যে ভাজলে বেগুন ভাজাটা আমার কাছে মনে হয় বেশ ভালো হবে, না নাড়াচাড়া করতে সুবিধা হবে। তাই আমি এই তাওয়াটার মধ্যেই বেগুনটাকে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর ওই পাশে এখনও চুলাটা আমি বন্ধ করিনি, যেহেতু বোয়াল মাছের ঝোলটাকে আমি কমিয়ে নিচ্ছি।
আর বিশ্বাস করেন, বোয়াল মাছটা এত স্বাদ হয়েছে রান্নাটা, নিজে রান্না করছি বলে বলছি না, মুদাসসিরের বাবাও বলেছে অসাধারণ স্বাদ হয়েছে। আসলে টাটকা মাছ যদি রান্না করা হয় কেটে কুটে, সেটার স্বাদ আমার কাছে মনে হয় অনেক বেশি লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপুরা, প্লিজ কমেন্টে জানাবেন। আমার অনেক আপুরাই ফ্রিজে রেখে অনেক দিন লাগিয়ে মাছ খায়, আমিও ফ্রিজে রেখে মাছ খেতে পছন্দ করি, কিন্তু মুদাসসিরের বাবা ঠিক উল্টোটা। তো মাঝে মাঝে ফ্রিজেরটা রান্না করি, সে অত একটা ভালো করে খায় না, শুধু খেতে হবে বলেই খায়। আর আমি ফ্রিজ থেকে বের করে রান্না করলে সেটা আমি ভালো করেই খাই। আমি সব রকমভাবেই খেতে পারি ইনশাল্লাহ। তো মুদাসসিরের বাবা একটু বাছাবাছি করে। এই তো বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি। মাওয়াঘাটের খাবারের হোটেলগুলোতে যেভাবে বেগুন ভাজা করে, আজকে আমার মনে হচ্ছে সেভাবেই বেগুন ভাজা করেছি। যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে আর দুপুরে আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।